আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আত্মা বা ব্রহ্মকে অনুভব করা যায় না, শুধু চেনা যায়। কিন্তু কে চেনে এটা নিয়েও প্রশ্ন ওঠে। গভীর এবং দার্শনিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটি। যদি আত্মা বা ব্রহ্মকে চেনা যায়, তাহলে কে চেনে? যদি মন চেনে, তাহলে তো সেটা সত্যি নয়, কারণ মন নিজেই পরিবর্তনশীল ও বিভ্রান্তিমূলক। তাহলে আত্মাকে চেনার অর্থ কী? এই প্রশ্নের ব্যাখ্যা অদ্বৈত বেদান্ত, যোগ দর্শন এবং কিছু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে বোঝার চেষ্টা করব। চেনা মানে ঠিক কী? আমরা সাধারণত যা কিছু জানি বা চিনি তা আমাদের ইন্দ্রিয়, মন, বুদ্ধি দিয়ে জানি। কিন্তু আত্মা বা ব্রহ্মকে আমরা এইসব কিছু দিয়ে জানতে পারি না, কারণ ইন্দ্রিয় বস্তুগত জগৎ চেনে, যেমন রূপ, রং, গন্ধ, শব্দ। মন পরিবর্তনশীল অনুভূতি চেনে, যেমন সুখ, দুঃখ, ভালো লাগা, খারাপ লাগা ইত্যাদি। বুদ্ধি যুক্তি দিয়ে বিশ্লেষণ করে, ভালো মন্দ বিচার ইত্যাদি। কিন্তু আত্মা বা ব্রহ্ম এই তিনটেরই মূল কারণ, তাই এগুলো দিয়ে তাকে বোঝা সম্ভব নয়। তাহলে কে চেনে? বেদান্তে বলা হয়, মনও যখন নিশ্চল হয়ে যায় তখনই আত্মাকে চেনা সম্ভব। তরঙ্গ ও সমুদ্রের উদাহরণ। মন হলো একটি জলের পৃষ্ঠের মতো। যদি সেটাতে তরঙ্গ থাকে তাহলে কোনো কিছু স্পষ্টভাবে প্রতিফলিত হয় না। কিন্তু যখন জল সম্পূর্ণ স্থির হয় তখন সে তার আসল স্বরূপ দেখাতে পারে। যদি তুমি নিজের চিন্তাকে বন্ধ করে দিতে পারো, তখন কিছু একটা বাকি থাকে, সেটাই আত্মা। এটা চেনার জন্য কোনো অনুভূতি, ইন্দ্রিয় বা বিচার বুদ্ধির দরকার হয় না। এটা নিজে নিজেই স্পষ্ট হয়ে যায়। সূর্যের আলো ও আয়না। সূর্য নিজে কোনো কিছু সাহায্য ছাড়া উজ্জ্বল, কিন্তু যদি আমরা কোনো ঘোলা বা ভাঙা আয়না নিয়ে সূর্যের আলো দেখি, তাহলে সেটাকে বিকৃতভাবে দেখব। মন হলো এই আয়না। যদি এটা শান্ত ও বিশুদ্ধ হয় তখন আত্মার প্রকৃত চেহারা ধরা দেয়। কিন্তু যদি মন অশান্ত হয় তাহলে ভুল ব্যাখ্যা হবে। মন মিথ্যা, তাহলে আত্মাকে জানার উপায় কি? হ্যাঁ, মন মিথ্যা, কারণ এটা এক এক সময় এক এক রকম হয়। কখনো সুখী, কখনো দুঃখী, কখনো সন্দেহ করে, কখনো ভয় পায়। তাই মন দিয়ে আত্মাকে বোঝা সম্ভব নয়। যোগ দর্শনের ব্যাখ্যা। পতঞ্জলি মুনি বলেছেন, যোগচিত্ত বৃত্তি নিরোধ। যোগ মানে চিত্তের বা মনের সমস্ত ওঠা পড়া বন্ধ করা। যখন মন পুরোপুরি স্থির হয় তখনই আত্মা নিজে ধরা দেয়। সেটা বোঝার জন্য তিনটি উদাহরণ। গভীর ঘুমের উদাহরণ। যখন তুমি ঘুমিয়ে থাকো তখন তোমার মন বা চিন্তা থাকে না, কিন্তু জেগে উঠে তুমি বলো, আমি খুব ভালো ঘুমিয়েছি। কে জানলো যে ভালো ঘুম হলো? যদি মন বন্ধ ছিল তাহলে ঘুমের অভিজ্ঞতা কে করলো? এটা সেই সাক্ষী যা আমাদের অস্তিত্বের মূল। এটাই আত্মা।
ধ্যানের অভিজ্ঞতা। অনেক সাধক বলেন, গভীর ধ্যানে যখন মন সম্পূর্ণ থেমে যায়, তখন এক অনির্বচনীয় অনুভূতি আসে, যেখানে আমি এবং বিশ্ব আলাদা থাকে না, একটাই। এটাকেই বলা হয় অহং ব্রহ্মাস্মি, আমি নিজেই ব্রহ্ম, আমি আছি। এই অনুভূতি সব কিছু বদলে যায়, কিন্তু আমি বদলাই না। শৈশবে তুমি ছোট ছিলে, এখন বড় হয়েছ, কিন্তু তোমার ভেতরের আমি কি বদলেছে? এই আমি যেটা চিরকাল একই আছে, সেটাই আত্মা। তাহলে আমিকে চেনার সঠিক অর্থ কী? আত্মাকে চেনা মানে আমি আসলে কে, এই প্রশ্নের উত্তর পাওয়া। এটা কোনো নতুন তথ্য জানা নয়, বরং সব ভুল ধারণা সরিয়ে ফেলা। আমি শরীর ভুল, আমি মন ভুল, আমি আত্মা। যখন সব মিথ্যা ধারণা চলে যায়, তখন সত্য আপনা আপনি উন্মোচিত হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। বিজ্ঞান বলে, যদি তুমি চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপচাপ থাকো, তখনই তোমার অস্তিত্ব থাকে। এই অস্তিত্বকেই বেদান্ত সাক্ষী বলে। চেনা মানে অনুভব করা নয়, এটা মানসিক প্রক্রিয়া নয়, বরং সব মানসিক প্রক্রিয়া বন্ধ হয়ে গেলে যে অবস্থা আসে সেটাই আত্মা। মন যতদিন অস্থির থাকবে, ততদিন আত্মা সম্পর্কে ভুল ধারণা থাকবে। আত্মাকে অনুভব করা যায় না, কারণ অনুভবই একটা মানসিক ক্রিয়া। যখন মন থেমে যায়, তখন সত্য আপনা আপনি ধরা দেয়। তাই আত্মাকে বোঝা মানে কিছু নতুন জানা নয়, বরং ভুল ধারণাগুলিকে বাদ দেওয়া। তেমনি আমরা উপলব্ধি করতে পারি, আমি চিরন্তন চেতনা, শরীর মনের বাইরে এক অনন্ত সত্তা। আজকের আলোচনা এখানে শেষ হলো।